আমরা এক সাজেক নিয়ে থাকি, কিন্তু পাহাড়ে আরও কত জায়গা যেন আছে হয়তোবা আমরা ধারণার বাহিরে। পাহাড়ের যে কতগুলো জায়গা আছে তো আমরা যাই না দেখে বলতে পারি না। এটা সাজেকের কোনো এক অংশে একটা কম দেখলাম না, এই জায়গাটা এসে ফুললি সাজেকের ফিলটা পাইলাম। যেরকম রাস্তা, এ দেখেন সাজেকে যাওয়ার সময় এরকম একটা ব্রিজ পড়ে, সেম ব্রিজের মতন, নিচে এই নদী আছে। যে কেউ এই ভিডিও দেখলে বলবেন না ভাই এটা সাজেক, তাকে বিশ্বাস করানো দায় হয়ে যাবে। সেম ব্রিজ দেখেন, ওইটা নদীটা এদিক দিয়ে আইছে, এটা নদীর দুই দিক দিয়ে আইছে, এটাই বেশ কম। ও ভাই আল্লাহ, কই নামতেছি চিন্তা করছেন? পোয়ামোহরি যেতে এত সুন্দর রাস্তা, মাথায় নষ্ট হয়ে যেতেছে। এখন ডাউন হিলে নামতেছি, কি পরিমাণ উঁচা, বাবারে বাবা। ও যে বাড়িঘর দেখছেন, দেখেন দেখেন, ও অসাধারণ অসাধারণ অসাধারণ। আপনারা আবার ভিডিওতে দেখে ভাইবেন না যে আমি ওই সাইডে চলে গেছি কেন। আসলে সামনে থেকে দেখা যাচ্ছিল যে গাড়ি নাই, সেজন্যই আমি বাঘটা আর কি একটু বড় করে নিলাম। তো গাড়ি থাকলে তো আমি এই পাশেই থাকতাম। এই যেমন এখন সামনে স্পেস দেখা যাচ্ছে না, যেটা দেখা যায় ওটা বড় করে নিলে সমস্যা নেই, কিন্তু লেনে থাকা ভালো।
এইদিকে পর্যটক কি, এইদিকে কোনো মানুষই নাই, একটা গাড়িও পাইলাম না যে পর্যটকরা আইছে। এদিকে পর্যটকরা টোটালি আসে না। আমাকে তিনটা বাইক ছাড়া আমি একটা গাড়িও দেখি না ওইদিকে যাইতে। পুরাটা পাহাড় এই পর্যন্ত আসলাম, কিন্তু রাস্তাগুলো ভালো লাগতেছে। দেখেন কিভাবে রাস্তাটা গেছে and কত উপরে আমরা, দেখছেন? রানিংয়ে উঠাই দিব এখন। তো গাইস, আমরা তিনটা বাইক নিয়ে পোয়ামোহরির উদ্দেশ্যে রওনা করছিলাম, বাট এখানে এসে থেমে গেলাম। এর বিশাল একটা কারণ আছে। তো বিশাল একটা কারণ বলতে আসলে কোনো গাড়ি এই রাস্তা দিয়ে প্রবেশ করে নাই আর কি। আমরা যতক্ষণ বাইক রাইড করছি একটা গাড়িও দেখি নাই। কি কারণে দেখি নাই? কারণ পর্যটকরা দীর্ঘ দিন ধরে বিভিন্ন স্পটগুলো বন্ধ ছিল, যার কারণে পর্যটক শূন্য, যার কারণে একটা বাইকও সাহস নিয়ে এদিকে আসে না। তো আমরা আর্মি ক্যাম্পের মাঝামাঝি এখানে আছি, এই যে এদিকে ঘুরান। তো আর্মি ক্যাম্প এখান থেকে কমপক্ষে আরও 1 ঘন্টা রাইড করতে হবে, তারপর আর্মি ক্যাম্প পাবো। তো যেহেতু 4টা বেজে গেছে, তো আমরা আর রিস্ক নিতেছি না। তো সুন্দর একটা ভিউ দেখায় আমার নিচে, এই যে ব্রিজটার নিচে, এখানে হলো আপনার একটা ঝর্ণা আছে। তো ওই যে দেখেন কত সুন্দর একটা ঝর্ণা। তো এখানে ঝর্ণা আছে, এখান দিয়ে পাহাড়ি পানি নামতেছে। তো এটা দেখতে খুবই ভালো লাগতেছে। তো এখানে গোসল করতে মন চাচ্ছিল, এত সুন্দর একটা ঝর্ণা। ঝর্ণার একটা আওয়াজটা শুনতেছেন?
নামার জায়গা নাই।
তো নামার জায়গা নাই। তো যাই হোক, আপনারা দোয়া করবেন, তো আমরা যেন সুস্থ মতন বাড়িতে ফিরতে পারি। আর পোয়ামোহরি এখান থেকে আরও 30 কিলোমিটার, 30 কিলোমিটার না 28 কিলোমিটার দেখলাম ভাই।
এটা পোয়ামোহরি, ওটা কুরুকপাতা, কুরুকপাতা। আমরা যে জায়গায় ম্যাপ দিচ্ছি এটা কুরুকপাতা,
না না, পোয়ামোহরি তো দেখলাম বোর্ডে।
এটা হলো মানে পোয়ামোহরির রাস্তা। আর ওই যে আমরা যে জায়গায় দিচ্ছি কুরুকপাতার ম্যাপ দিছি।
তো পোয়ামুহুরী আরও 28 কিলোমিটার। তো এখান থেকে আমরা আর সামনে যাব না, এখান থেকে আমরা ব্যাক করব। যেহেতু ঢাকা ব্যাক করতে হবে, ঢাকা ফিরতে হবে সুস্থ মতন। একটা রাইডিংয়েরও ব্যাপার স্যাপার আছে, যেহেতু 1 ঘন্টা রাইড করার পর কোনো ট্যুরিস্ট দেখি নাই, সেজন্যই আমরা মূলত আর সামনে যাচ্ছি না। তো সেফ জোন মনে হচ্ছে না। তো যারা পোয়ামুহুরী এইদিকে আসতে চান, তারা অবশ্যই গ্রুপ বড় গ্রুপ নিয়ে আসবেন।